সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে একটি ভিডিও সামনে এলো, যেখানে বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল বিডি ক্রিক টাইমকে একটি ইন্টারভিউ দেওয়ার সময় সেখানে বাংলাদেশের ক্রিকেটের একাদশ এবং বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে একটি ইন্টারভিউ দিয়েছে। সেখানে তিনি তার পছন্দের একাদশটির কথা বলেছে, যেটাতে এক যুক্তি আছে, তবে এই পরিবর্তনেও আসলে খুব লাভের লাভ কিছু হবে না। প্রথমত তার যে বক্তব্যটি ছিল এরকম যে ওপেনিংয়ে সে তানজিদ তামিমের সাথে নাজমুল হোসেন শান্তকে চায়, লিটন সৌম্যকে সে ওপেনিংয়ে কোনোভাবেই চায় না। 3 নম্বর পজিশনে সে সাকিব আল হাসানকে, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ মাহমুদুল্লাহ রিয়াদ এবং 6-এ জাকের আলীকে, অর্থাৎ 6 জন জেনুইন ব্যাটসম্যানের পাশাপাশি 5 জন বোলারকে সে চায়। তারা হচ্ছে 7 এবং 8-এ লেগ স্পিনার রিশাদ হোসেন এবং অফ স্পিনার মাহিদি হাসান এবং 9, 10, 11-তে 3 জন পেস বোলার তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। এবং যদি তাসকিন আহমেদ পুরোপুরি ফিট হয়ে যায় তখন তাসকিন আহমেদ একাদশে আসবে তানজিম হাসান সাকিবের জায়গায়। এই হচ্ছে তার একাদশ। এখন তার কথার মধ্যে কিছুটা যুক্তি আছে, তবে তার এই একাদশ পরিবর্তন হলেও বাংলাদেশের লাভ হবে বলেও আমার মনে হচ্ছে না। প্রথমত তার কথার মধ্যে যুক্তিটা আমি যেটাতে একমত সেটা হচ্ছে এটা যে আপনি লিটন দাসকে খেলান, সৌম্য সরকারকে খেলান, যাকে ওপেনিং খেলান না কেন রেজাল্ট সেমই আসবে। ওই দিক দিয়ে তানজিদ তামিম কিন্তু আমাদের এখন দলের মূল ওপেনার, যার উপরে আমরা কিছুটা হলেও ভরসা রাখতে পারি, যদিও সে এখনও পুরোপুরি ভরসার প্রতিদান দিতে পারেনি। তানজিদ তামিম ওপেন করবে, তার সাথে লিটন সৌম্যকে আমিও ব্যক্তিগতভাবে ওপেনিংয়ে চাই না। এখন তার জায়গাতে নাজমুল হোসেন শান্তকে তিনি ওপেনিংয়ে চাচ্ছে, কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে নাজমুল শান্তকে ওপেনিং তো দূরের কথা, ক্যাপ্টেন্সি বা দলই একাদশই চাচ্ছি না। কিন্তু যদিও এখন হঠাৎ করে তাকে পরিবর্তন করাটা সমীচীন হবে না এই বিশ্বকাপের সামনে রেখে, মানে বোর্ড কর্তাদের কথা মতো যেটা বোঝা যাচ্ছে বা ক্রীড়া বিশ্লেষকদের তাদের কথা অনুযায়ী যদি তাদের কথাকে সম্মান জানাই, তাহলে দেখা যাচ্ছে যে নাজমুল শান্তকে এই মুহূর্তে পরিবর্তন করে তার বিকল্প আনা যাচ্ছে না। তাহলে 3 নম্বরে নাজমুল শান্ত যেহেতু অফ ফর্মে আছে, তাকে আমরা ওপেনিংয়ে ট্রাই করতে পারি। এবং নাজমুল শান্ত কিন্তু ডোমেস্টিক ক্রিকেট ওপেনিং করেছে এবং সে ওপেনিংয়ে যে খুব খারাপ করেছে তেমনটা না। যেহেতু 3 নম্বরে খারাপ করছে, ওপেনিংয়ে নামলে যে খুব ভালো করবে তেমনটাও না। কিন্তু যদি নাজমুল শান্তকে ওপেন করানো হয় তাহলে হয়তো বা লিটন সৌম্যকে খেলানো লাগতেছে না। তাহলে দেখা যাবে যে তখন যদি নাজমুল শান্ত প্রথম বলে আউট হয়ে যায় তাহলে 3 নম্বর পজিশন সাকিব আল হাসান একটু বেশি ব্যাটিং করার সুযোগ পাবে। তখন 4 নম্বরে তাওহিদ হৃদয় 4 নম্বরে খেলতে পারবে, মাহমুদুল্লাহ রিয়াদ এক ঘর উপরে এসে 5-এ খেলতে পারবে, জাকের আলী 7 থেকে 6-এ এসে খেলতে পারবে। এবং একজন যে আমরা কম ব্যাটসম্যানে খেলবো, যে লিটন সৌম্য বাদ পড়াতে কিন্তু আমরা যে শান্তকে ওপেন করালে যে আমরা একজন ব্যাটসম্যান কম খেলানো হচ্ছে, সেটাতে তেমন একটা তফাৎ গড়ছে না। কারণ আমরা যে এই 7 জন ব্যাটসম্যান অর্থাৎ লিটন বা সৌম্য দুজন একজনকে ওপেনিংয়ে রেখে শান্তকে 3-এ রেখে যে 7-এ জাকের আলী পর্যন্ত আমরা যে 7 জেনুইন ব্যাটসম্যানে খেলেছি, আমরা দুইটা ম্যাচে কিন্তু আমরা তার রেজাল্ট দেখেছি, কোনো লাভের লাভ কিছুই হয় নাই। সেক্ষেত্রে 6 জন ব্যাটসম্যানের যে পরামর্শটা মোহাম্মদ আশরাফ বলে সেটির সাথে আমি একমত, যুক্তি আছে তার কথার মধ্যে। এবং 5 জন বোলারের ক্ষেত্রে সে বলেছে যে off spinner Mahedi, leg spinner রিশাদের সাথে বাতি off spinner orthodox spinner Shakib Al Hasan 3 জন রয়েছে, তারা 3 জন ব্যাট করতে পারে, বল করতে পারে। পাশাপাশি 3 জন পেস বোলার মুস্তাফিজ শরীফুল এবং তানজিম হাসান সাকিব, অথবা তানজিম হাসান সাকিব যদি তাসকিন আহমেদ ফিট থাকে তাহলে তাসকিন আহমেদ খেলবে তানজিম হাসান সাকিবের জায়গাতে। তখন দেখা যাবে আমরা ওই 6 জন বোলার এবং 6 জন ব্যাটসম্যান নিয়ে খেলতে পারবো সাকিব আল হাসান সহ।
এক্ষেত্রে দেখা যাবে যে দলের মধ্যে কিছুটা ব্যালেন্স আনতে পারবে এবং এই দল নাকি তৃতীয় টি-20 ম্যাচও জিততে পারবে এবং বিশ্বকাপে ভালো কিছু করতে পারবে। এটা আমার কথা নয়, মোহাম্মদ আশরাফুলের ব্যক্তিগত মতামত এটি। সেটির সাথে আমি মানে তার একাদশের সাথে আমি একমত, তার একাদশে যুক্তি আছে যে লিটন সৌম্যকে খেলানো হচ্ছে, শান্ত ওপেন করুক, যদি শান্ত আউট হয়ে যায় সেক্ষেত্রে সাকিব আল হাসান 3 নম্বরে খেলবে, কারণ সাকিব আল হাসান বর্তমানে 5-এ খেলতে হচ্ছে, কারণ 3-এ শান্ত 4-এ যদি তাওহীদ খেলে 5-এ সাকিব আল হাসান খেলতে হচ্ছে, খুব একটা ভালো করতে পারছে না। 3-এ সাকিব আল হাসান আসলে সাকিব আল হাসানের ফেভারিট পজিশন 3, এবং 2019 বিশ্বকাপ আমরা দেখেছি বা বিভিন্ন সময় আমরা দেখেছি যে 3-এ সাকিব আল হাসান ভালো করে থাকে। টি-20তে সাকিব আল হাসান মূলত 3 নম্বরে আগে খেলতো। এখন আসা যাক যে যদি এরকম পরিবর্তন করাও হয় তাহলে কি বাংলাদেশ পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারবে, বাংলাদেশ সব ম্যাচ জিতে যাবে এরকম না। আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম, যাহা লিটন তাহাই শান্ত তাহাই সৌম্য, অর্থাৎ লিটন সৌম্য যে কথা শান্ত একই কথা। শান্তকে যদি ওপেনিং খেলানো হয় এই সেই ঘুরে ফিরে একই অবস্থা। কারণ আপনি যদি লাস্ট জিম্বাবুয়ের বিপক্ষে 5টি ম্যাচ দেখেন, 5টি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচে সে ভালো করেছে 28 বলে 36, তাও টি-20 ফরম্যাটের ক্রিকেটের যে নিয়ম ওখানে 28 বলে 36 খুব একটা ভালো নয়। এবং এই সিরিজেও সে প্রথম ম্যাচে ভালো করতে পারেনি, দ্বিতীয় ম্যাচে 32 বলে 35 রান করে রান আউট হয়ে গেছে, যদিও আনলাকি বটে, কিন্তু সে রান আউট এর আগেও কিন্তু হতে যাচ্ছিল। এবং যে 32 বলে 35 কিন্তু একটা ভালো একটা লক্ষণ একজন ক্যাপ্টেনের বা 3 নম্বর পজিশনের ব্যাটার বা দলের একজন মূল ব্যাটারের। তাই যে শান্তকে ওপেনিং আনলেও তেমন একটা পরিবর্তন হবে না, তবে এটা ট্রাই করে দেখা যেতে পারে। আর বাংলাদেশের এখন যা অবস্থা না, বাংলাদেশ দল এই মুহূর্তে যদি তামিম ইকবালকে নিয়েও আসা হয়, ইমরুল কায়েসকে নিয়েও আসা হয়, মুসাদ্দেক হোসেন সৈকত, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজকেও নিয়ে আসা হয়, দলের এই অবস্থাই হবে। কারণ দলের প্লেয়ারদের মাইন্ডসেট এরকম, এবং আমরা টি-20তে একদম যাচ্ছে না একটা দল, একটা মানে আমরা একটা বিরক্তিকর একটা দল হয়ে গেছি যে আমরা যাকেই খেলাই না কেন তাদেরকে নিয়ে আমরা হারবো। তবে হ্যাঁ, পরিবর্তন অবশ্যই করা উচিত। এই তার যে পরামর্শটা এটা আসলে একবার অ্যাপ্লাই করা উচিত। শান্তকে ওপেনিংয়ে এনে সাকিব আল হাসানকে 3 নম্বরে এনে দেখা যাক না কি হয়, দলের হয়তো বা ব্যাটিং অর্ডারটার মধ্যে পরিবর্তন আসতে পারে। আমি মনে করি এটা একদম খারাপ হবে না। তবে এটা খেলালে যে বাংলা জিতে যাবে বা খুব বেশি আহামরি পরিবর্তন হবে তেমনটাও নয়, তবে এটা ট্রাই করা উচিত নেক্সট ম্যাচে। দেখা যাক নেক্সট ম্যাচে কি হয়। রবিবার রাত 9টার সময় কিন্তু আমাদের তৃতীয় টি-20 যুক্তরাষ্ট্রের বিপক্ষে, সেই ম্যাচে এটা যদি অ্যাপ্লাই করে তাহলে দেখা যাক কি হয়। জিতে যাবে সেটা আমি বলছি না, মোহাম্মদ আশরাফুল তো বলতে পারবে না যে বাংলাদেশ ম্যাচ জিতে যাবে। তো পরিবর্তনটা উনি একজন ক্রিকেট বিশ্লেষক হিসেবে বর্তমানে সে ইচ্ছা পোষণ করেছে, আমিও তার সাথে একমত, এটা পরিবর্তন করে দেখা যেতে পারে। তবে দেখা যাক কি হয়। আর শেষ ম্যাচটিতে কি বলবো, শুভকামনা জানানো ছাড়া কোনো আশা আর ওয়ে নাই। আর আমাদের 28 তারিখ আবার এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ রয়েছে, আবার 1 তারিখ ইন্ডিয়ার বিপক্ষে আমাদের প্র্যাকটিস ম্যাচ রয়েছে, তখন দেখা যাবে কি অবস্থা। তবে লাস্ট ভিডিওতে আমি একবার মানে খুব রাগান্বিত হয়ে বলেছিলাম যে ভাই তোরা বিশ্বকাপ থেকে চলে আয়। আসলে এটা আসলে একজন ক্রিকেট ফ্যান হিসেবে আবেগ থেকে বলে ফেলেছি, কিন্তু যদি আমি একটু বাংলাদেশ ক্রিকেট বা আইসিসি বিশ্বকাপের প্রফেশনালিজম থেকে বলি, তাহলে এই মুহূর্তে ব্যাক স্টেপ নেওয়া পসিবল না এবং ব্যাক স্টেপ নেওয়া ঠিক হবে না। যতটা খারাপ হয়েছে তার থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।